তো hi guys, welcome to my channel, welcome to new mini vlog Roni's লাইফে ছোটো ছোট্ট মুহূর্তে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের ব্লগটা দেখতে পাচ্ছ গাইজ, মিষ্টির দোকানটা চালু করলাম। এত এত মিষ্টি গোনা হচ্ছে, প্রচুর মিষ্টি গোনা হচ্ছে গাইজ। আমি তো মাথায় হ্যাংই হয়ে গেছে এত মিষ্টি গোনা দেখে। তো কেন এই সকাল সকাল এত মিষ্টির দোকানে আর কেন নিচ্ছি এত মিষ্টি, তো কিচ্ছু বলবো না, সেটা সম্পূর্ণ সাসপেন্স থাক। তোমরা কমেন্ট করে জানিও, দেখবো কার কমেন্টটা সঠিক হয়। এই তো শুভম সবসময়ের মতো স্টাইল মেরে নিচ্ছে, তোমরা তো আগেও দেখেছো, আবারও দেখবে সামনে। আর এখন জাস্ট আমি অনেক কিছু বলে নিচ্ছিলাম। আর আমি এসেছিলাম এখন তোমাদের বোলপুরে। বোলপুরে আমাদের আশপাশের মধ্যে সবথেকে ভালো মিষ্টি পাওয়া যায় কম দামের মধ্যে। এত সুন্দর টেস্ট গাইজ, দুটো দিয়েছিল কিন্তু সেটা ভিডিও করা হয়নি আর। তো তোমরা যারা আশপাশ থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর এখন দেখতে পাচ্ছ শুভম বিল পেমেন্ট করছে, আমাদের ক্যাশিয়ার মহাশয় বিল পেমেন্ট করছে। ও ভাই, দোকানদার তো ভীষণ খুশি। জাস্ট এখন ওটা নেওয়ার পর চলে এসেছি টোটোতে, আমাদের সব কিছু লোডের প্যাকিং। আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ এত ভাইব্রেট হচ্ছে। এখানে একটা মিষ্টির দোকান আছে গাইস, আগে হয়তো তোমরা দেখেছো কিনা আমি জানি না সঠিক। তো ওই মিষ্টির দোকানটা আমার খুব ভালো লাগে, এসেছি এদিকে। তো তোমরা যারা এদিককার তো প্লিজ কমেন্ট করে জানিও যে এদিক থেকে তোমরা আমার ভিডিও দেখো কিনা। তো ফাইনালি গাইস তোমাদের সকলের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ চলে এসেছি আমাদের অনুষ্ঠান বাড়িতে। জাস্ট রিসেন্ট এই মাত্র এলাম অনুষ্ঠান বাড়িতে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজানো, এখন সবাই আসেনি, জাস্ট আসছে সবাই একে একে। আর এটা আগে সিনেমা হল ছিল, তোমরা কেউ জানতে সিনেমা হল ছিল? আমিও শুনছিলাম অনেক গল্প এটার ব্যাপারে। আর আমার মা সবসময়ের মতো চাল মেরে নিচ্ছে, আমার কাছ থেকে শিখেছে বোধ হয়। আর হ্যাঁ, এখন এত গেস বা এত ইয়ের সাসপেন্সের এখনই অবসান হলো। এটা যে কৃষ্ণর ভাগ্নের আজকে annaprason ছিল, মানে আমাদের সকলেরই ভাগ্নের annaprason ছিল। আমরা তো প্রচণ্ড মজা করছিলাম। আর দেখতে পাচ্ছ এখন সমস্ত প্রসেস চলছে এখানে, কত সুন্দর করে খাওয়ানো হচ্ছে, কত সুন্দর সাজিয়ে দেখতে পাচ্ছ, কত কিউট দেখতে লাগছে। তো আমি সেটা একটু ভিডিও করছিলাম। আশপাশটা জাস্ট এখন চারিদিকে থেকে অনেক লোক এসেছিলো আর পুরো গমগম করছিল, এত সুন্দর লাগছিল। সবাই মিলে এসছে, সবাই নিজের
যদি বাজনা দরকার হয় আমাদের সঙ্গে অতি অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হলো 6294276394।
অ্যান্ড তোমরা কি চিনতে পারলে মেঘনাথ দাকে? কোথায় দেখেছো বলো তো মেঘনাথ দাকে? মেঘনাথ দার মুখে ওর ব্যান্ডের প্রমোশন শুনে নিলে। আর হঠাৎ আমরা চলে এসেছি রাত্রেবেলা এখন জিমে। এত সকালে খাওয়া দাওয়ার পর তো জিম করতেই হবে না। আরে না না গাইস, আমি জিম করি না। দেখতে পাচ্ছ কৃষাণুরা জিম করে। তো আমরা এখন জিমে চলে এসেছি। কত সুন্দর জিম দেখতে পাচ্ছ, কত ইকুইপমেন্ট, কত যন্ত্রপাতি, অনেকজনা জিম করছে নিজের মনে। সব আমি ছোট্ট করে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তোমরা যদি বলো জিমে আমি জয়েন করবো। তো হ্যাঁ, আজকে এই পর্যন্তই থাক, তোমরা দেখতে থাকো, সাবস্ক্রাইব করে দিও।